নমস্কার বন্ধুরা, Bina Ranna Ghar(A-Z) সকলকে স্বাগতম। আজকে আমি কই মাছ আর চারা মাছ দিয়ে ঝোল বানাবো। কই মাছ আর চারা মৃগেল মাছকে ভালো করে আমি বেছে নিয়েছি। এবার এতে আমি নুন হলুদ মাখিয়ে নেব। ওদিকে কড়াতে আমি তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার এই তেল গরম তেলেই মাছগুলো ভেজে নেব। আগে কই মাছগুলো ভেজে নেব। যেহেতু চারা মাছ দিয়ে আমি ঝোলটা করব, কই মাছ আর মৃগেল মাছটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। কই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আর চারা মৃগেল মাছগুলো এবার আমি ভেজে নেব। মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁপে, আলু আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি ঝোলের তারে। এই যে মাছ ভাজার তেল আছে, আমি এতে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়েছি, আর পেঁপে আলুটা এই দিয়ে দেবো পেঁয়াজে। দিয়ে একটু হালকা করে আমি ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, আমি এবার জল দিয়ে দেবো এক মগ। এবার আমি ঝোলেতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা বাটা এগুলো আমি দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আনাজগুলো সেদ্ধ করার সময় আমি চাপা দিয়ে দেবো। ঝোলের আনাজগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো।